Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। এখন রাত্রের দশটা, সাড়ে দশটা, আর এখন আমি ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি স্টার্ট আমি আগেই করে দিয়েছিলাম, কিন্তু ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম ইন্ট্রোটা আগে দিয়ে নিই। তারপর আমি যখন থেকে ভিডিও শিডিও করা শুরু করেছি, কি কি হয়েছে না হয়েছে সবটা তোমরা এই ইন্ট্রোর পরে দেখতে পাবে। তো ঠিক আছে, আগে তোমরা দেখে নাও, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে।
আমি রুকসি আর প্রিয়া রেডি সেডি হয়ে বাজারের জন্য বের হয়েছি পুজোর কিছু সামগ্রী নেওয়ার জন্য, কারণ কাল বাড়িতে আমি দিচ্ছি হলো বিপদনাশিনী পুজো। আর পূজার সমস্ত কিছু সামগ্রী আমি বিরাটকে লিস্ট করে দিয়েছিলাম, ও নিয়ে গেছে, টুকটাক কিছু বাকি ছিল, তো সেগুলো নেওয়ার জন্য আমরা এখন বাইরে বের হলাম।
কিরকম হয়েছে টেস্ট করে দেখো, ভালো না? আমি সবসময় এখানটা খাই তো ভালো লাগে। রুকসি কিরকম হয়েছে? ওখানে বইতে পারো অবশ্য।
বাজারে বের হয়েছি অনেকটা সময় হয়েছে, আর আমাদের যে সমস্ত জিনিস কেনার জন্য এসেছিলাম সে সমস্ত জিনিস কেনাও হয়ে গেছে। বিরাটকে রাস্তায় পেয়েছি আর সে সমস্ত জিনিস আমি ওকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর সেই সব ভ্লগ করতে আমি একেবারে ভুলে গেছিলাম। পরে প্রিয়া আমাকে বলছে যে মামি তুমি ভিডিও কেন করছো না, ছোটো ছোটো ক্লিপস নিয়ে নাও, পরে তুমি অ্যাড করে দেবে। তাই আমি এখন ভিডিও স্টার্ট করলাম। সমস্ত জিনিসপত্র যখন বিরাটকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, এখন আমরা পুরো ফ্রি। তো ভাবলাম কিছু খেয়ে নিই। মোমো, ফুচকা, আইসক্রিম এগুলো সবসময় খাই, তো আজকে কেন জানি আমার ঘুগনি খেতে ইচ্ছা করছিল। তারপর প্রিয়া রুকসিকে জিজ্ঞাসা করলাম, ওরাও মানা করেনি, ওরা রাজি হয়ে গেছে। তারপর আমরা এসে পড়লাম এই কাকু কাকিমণির দোকানে। এখানে আমি অনেক সময় খাই, কারণ কি এত ভালো বানায়, একদম পুরো ঘরেলু টাইপ, তো খুব বেশি ভালো লাগে আর খেলে খুব বেশি সমস্যা হয় না পেটে। তো যার জন্য আমরা এখানে এসে পড়লাম। চলো এখন খেয়ে নিই, আর এটা খাওয়ার পর আমরা চলে যাব ছোটদির বাড়িতে।
না, আমরা এখন ছোটদির বাড়িতে আসলাম। আরে ওইটা ওইটা আগের দিকে তো, আগের দিকে তো কলিং বেলটা। অঞ্জলি মাতাজি ডাকো না। অঞ্জলি মাতাজি যা যাও না, যাও যাও না, এমনি। টিকলি, বাপরে, ছাপ্পান ভোগের কি আয়োজন! আমি সকাল থেকে অপেক্ষায় আসলাম কখন আমার কখন ভিডিও উঠাবো। আমাদের বাজারটাতে তো সবকিছু হয়ে গেছিলো, আর জিনিসপত্রগুলো আমরা কি হয়েছে রাস্তার মধ্যে বিরাটকে পেয়ে গেছিলাম, ওকে সবকিছু দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর অলরেডি ও তো অনেক কিছুই, হ্যাঁ বারোটা হচ্ছে, আর একটা শসা আসলো না ফ্রিজে, ধরলাম ওইটা হয়ে যাবো না, ছোট নাই, সব বড়ই।
তেরোটা তেরোটা পাইছো বল। ছোট ছোট চেয়ার বিরাট বড় বড়।
এ পিয়া ভাইটা, আমার মাম কোনটা আর রাধিকা কোনটা? রাধিকা, রাধিকা এটা দিদি ভাই, এই যে দিদি ভাই। কালকে আমার অনেক কাজ আছে, কারণ কি কালকে সকালে দিব হলো আমি বিপদনাশিনী পুজো। আর বিপদনাশিনী পুজো শেষ করার পর পাঁচালিটা আমি কাকিমুনিরই গেছি।
পাঁচালি আছে আছে কাকির করেছে, কাকিমুনি আছে।
হ্যাঁ হ্যাঁ, তো কালকে আবার আছে ছাপ্পান ভোগ। আর এই ছাপ্পান ভোগের জন্যই মারা এই যে,
মানুষে খাইবো তিনটা পয়সা, তিনটা আইটেম খায়, ছাপ্পান্নটা নাম তো সব এখানে মিলে একটা করে বলা।
তো ছাপ্পান ভোগের আগের বার আমাদের বাড়িতে সবকিছু বানানো হয়েছিল। আর ওইবার ছাপ্পান ভোগে আমি আমি মানে আগে ভাবতাম কি ছাপ্পান ভোগে সব তরকারি শুধু বানানো হয়, কিন্তু এখানে এসে জানতে পারলাম কি শুধু তরকারি বলে না, অনেক কিছু হতে পারে, যেমন কি পিঠা পুলি, পাটিসাপটা, তারপর মালপোয়া, এগুলোও সবকিছু ধরে ধরে মানে কলার বড়া সবকিছু নিয়ে, তালের বড়া, মানে সবকিছু আর কি, সব মিলিয়ে মানে সিক্সটি ফিফটি সিক্সটা, ছাপ্পান্ন, হ্যাঁ ফিফটি সিক্সটা হবে।
কলার বড়া, কাঁঠালের বড়া, আমের বড়া, তালের বড়া,
তো মাওরা এখানে মোটামুটি কয়টা বানায়, মানে তিরিশটা মতন মাওরা বানাবে।
তিরিশটার মতো হয়ে যাবে আমাদের। আর ওখানে ওদিকে পঁচিশটা বানাবে তো,
আর মাতাজি ওদেরকে একটু একটু বলে দিয়েছে, ওরা কিছু কিছু বানিয়ে নিয়ে যাবে।
কেউ দশটা কেউ পাঁচটা যা যা খায়।
তবে এখন তো আমরা এখান থেকে বাড়ি চলে যাবো, তাই বলতে পারছি না কি ওরা কি কি করছে, কিন্তু একটু জানি একটা ময়দা তরকারি হবে। আর এটা জানি কি, এটা জানি কি কয়, দুধ পুলি আর
চাইনিজ মনে হবে, হ্যাঁ দুধ পুলি হবে, তারপরে পনির সবজি হবে, মিক্স সবজি হবে, তারপরে যে থোরের তরকারি হবে, থোর থোর ওদের সারা আমার থোরের তরকারি, হ্যাঁ থোরের তরকারি হবে, বাঁধাকপি তরকারি হবে, তারপরে যে তোমার এই যে কুন্দুলি ভাজা হবে, বেগুন একটা ছোট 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 বেগুন পাওয়া যায় ছোট ছোট, ওইটা একটা পোস্ত দিয়ে মাখা মাখা করে বানানো হবে।
পনির সবজি, মিক্স সবজি আর মানে থোর, বুঝছি থোর। তারপরে আর তো আমারটাকে হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ভেন্ডি চচ্চড়ি হবে, আর একটা ভেন্ডি ভাজা হবে। তারপরে তোমার ইয়ে কি কয় যে ঝিঙ্গা আলু দিয়ে বড়া করে তরকারি, আর তারপরে তোমার একটা ওই যে চিচিঙ্গা পাওয়া যায় লম্বা লম্বা, সেটা একটা ভাজি হবে, আর গুঁড়ো বেগুন ভাজা হবে, তিতা করলা ভাজা হবে, তারপরে তোমার ফ্রাইড রাইস হবে, তারপরে গিয়া মানে অনেক কিছু তো কেটেছি মনেও পড়তেছে না।
চিচিঙ্গা, হ্যাঁ।
তারপরে
তো মোটামুটি মানে ত্রিশটা পারে হবে এরকমই লাগছে শুনতে। তো ঠিক আছে, আমাদের প্রিয়ার এখন ঘুম পেয়ে গেছে পুরা, এই যে। তো চলো, এদিকে তো রাধিকারও ঘুম পেয়ে গেছে, কিন্তু মনে হয় না রাধিকা আমাদের এখন যেতে দিবে। রাধিকা কিছু না বলে বের হতে লাগবে, কারণ ও যদি একটু টের পায় যে আমরা যাচ্ছি, ওর কান্নাকাটি শুরু হয়ে যায়। তো সর্দি আছে নিচে। আর বিরাট সকালে অনেক কিছু বাজার করে এনেছিল কালকে বিপদনাশিনী পুজোর জন্য।
কুমড় ভাজা আছে, পটল ভাজা আছে, পটল তরকারি আছে,
আর টুকটাক কিছু যখন বাকি থেকে গেছিলো ওই জিনিসটা আনার জন্য আমি এখন বাজারে গেছিলাম।
বুঝিস, পটল তরকারি আছে, গুল গুল করে মানে পটল পোস্ত আছে।
তবে বাজারে গিয়ে তো ভ্লগ ওরকম হয়নি, যখন আমি মানে বাজারগুলো করছিলাম ওই সময় টেনশন থেকে যায় কি কী হচ্ছে না হচ্ছে।
মনে পড়েছে, আরো দুই তিনটা মনে পড়েছে,
সব কিছুই নিয়েছি, কিন্তু একটাই জিনিস আমি নিতে ভুলে গেছি, মানে পাচ্ছি না গোটা বাজারে খুঁজে, ওটা হলো বাতাসা। তো জানি না ওটা এখন পাবো না মনে হয়। আর মা বলছে মা ওই ছাপ্পান ভোগের মধ্যে যে কটা কেটে রেখেছে ভুলে গেছিলো, তো এটা মনে পড়েছে কম।
নাই পটল পোস্ত আর পটল ভাজা আর মিষ্টি কুমড় চাক চাক করে ভাজা, হ্যাঁ এগুলি মনে মনে পড়েছে।
আচ্ছা,
ভাত করলা পুর, হ্যাঁ ভাত করলা বেসন দিয়ে ভাজা।
ভাত করার পর ঠিক আছে, তাহলে একটা কাম করবো, কালকে বানাইতে পারি।
একটু একটু ভিডিও বানিয়ে রেখে দিবা,
ওটা সময়ের লগে কথা, যদি মনে থাকে।
মানে ধরো মানে বানানো হয়ে গেছে অল্প সময় একটা ভিডিও, মানে ধরো একটা আইটেম হয়ে গেছে ওটা একটা ভিডিও করে করে তখন আমি মানে ওরা ভাবতে পারে না যে এতগুলো আইটেম কি
এটা পিঠা নিতে কইতাছে।
হ্যাঁ, এই যে এটা নিয়ে যেতে হবে,
কে নিয়ে যাবে? রিয়া নিয়ে যাবে
কই।
এটা এটা আর নিতে পারবো না তো, এটা নিতে পারবো না আর, আর মানে দরজা দিয়ে ঢুকবো না,
না কে নিয়ে যাবে? হ্যাঁ এ পারবো তো, দরজা ঢুকবো।
জিজু ওখানে জিজু রাধিকায় রাখো, আমরা চল্লিশ
একটা ছোট পাত্র লাগবে, ছোট পাত্র। আরে বাবা, এখনই দেখলাম খতরনাক।
কত না
ও ওরাও প্যান্ট পরছে তো মিলতে লাগবো,
ওগুলো মিলতে লাগবো না,
মিলতে লাগবো।
ম্যাচিং।
ওগুলো একটু বেশি মিলাইছে।
কই আমি যাবো না তো, দৌড় মেরে এসে পড়ছে এখান থেকে। যাবো তুমি থাকো, যে পাপা কি দেখাচ্ছে ছোট
বচ্চন না পাপা
ওই ছোট ছোট গাইয়া দেখাবে তোমাকে, যে দেখো দেখো। বের হতে পারছি। ভাবছিলাম একবার সর্দিকে দেখে যাই, নাকি সর্দি কি করছে। আ ওদের ছোট রান্নাঘরটা দেখো নাই না নাকি দেখছো? দেখছো? আমি একটু দেখা যাই।
আছে।
এই হলো সর্দি, আর কিছু কিছু বানানো স্টার্ট করেছে হয়তো। এখানে দেখো কতগুলো আলু, বাপরে। আর এখানে একটু কিছু আলু কাটা হয়েছে, আলুগুলা কালা কালা হইতেছে, জল দিতে লাগছিল। আর এটা মনে কি এটা খালি সব ভাজা হইবো এখানে,
এগুলো ছোট ছোট যেগুলো আইটেম বানানো হলো,
ছোট ছোট আইটেমের এগুলা নাকি খালি ভাজা?
ভাজা, কিছু কিছু সবজি।
এখানে আছে পটল, ঝিঙ্গা, চিচিঙ্গা, ভাত করলা, কুন্দুরি, তারপর ক্যাপসিকাম, ভেন্ডি, বেগুন, তারপর এটা হলো মোচা, এটা এটা কি পটল, মিষ্টি কুমড়, তারপরে বহুত কিছু আছে। এখানে আছে একটা শাক, এখানে আছে বাঁধাকপি, এখানে আছে গাজর আর বিন, এখানে আছে আবার কলার থোরটা। এটা একটা নিরামিষ সবজির জন্য ডাটা সেটা কি কি মিলিয়ে কেটে রেখেছে। তো ডাল আছেই। এখানে সবজি এখন কি বানাইতেছো?
এটা দুধ পুলির রসটা, আর এটা তো ময়দা
এটা ময়দা, ও এটা ভাজা হয়ে গেছে না?
ভাজা হয়েছে।
আর দুধ পুলির রসটা। আর এটা সর্দি, তুমি কালকে যখন কিছু কিছু বানানো হয়ে যাবো না, খালি ছোট ছোট খালি ওটার ক্লিপটা নিয়ে রাখবা, হ্যাঁ?
হুম,
বানাইতে সময় না নিলেও হইব, বানানো হয়ে গেছে খালি ওই যে ওই জিনিসটা খালি, হ্যাঁ
হ্যাঁ, যদি মনে থাকে।
মনে থাকবো। নাহলে আমি এত কিছু কইছি এখানে বানাইবা, আমার ভিউয়ার্সরা ভাববো এটা সব মিথ্যা কথা। এই খোলো, আরে খোলো, আমি এক হাতে টানতেছি প্রিয়া, খুলো। মা খালি পড়ে তুমি এখন। ও মা এটা আয়া পড়ছে তো এখানে। জিজু ওরে ধরো, এটা কোথায় এসে পড়েছে দেখো।
রাস্তায়।
পাপা আসি না, আসি না, আসি না।
দেখো মা, দেখো মা, দেখো না, দেখো না মা।
টাটা, তুমি থাকো থাকো। হ্যাঁ কি মা, তুমি থাকো।
আরে
হ্যাঁ চর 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 চর।
ये कोई बात हुआ? ধরো।
ये कौन है?
ये कौन है? ये मॉडल।
My God, oh my God, is.
তো দেখে নিয়েছো তোমরা সবাই, ও তো এনেছিল, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কী কী এনেছিল দেখাবো তোমাদের। আর আমি কি কী কী এনেছিলাম ওগুলো দেখাবো। আর কিছু কিছু কালকের জন্য একটু ভিজে টিজে রাখতে লাগবে, তো ওগুলো ভাবছিলাম এখন করিনি, তো তোমরা দেখে নাও। Last time last year last year যখন আমি বিপদনাশিনী পুজো করেছিলাম তখন আমার দিদা, দিদার শাশুড়ি মানে আমার শাশুড়ি মার মা অনেকটাই হেল্প করেছিল আমাকে। দিদা তখন এখানে ছিল। আর এই বছর আমি দিদাকে অনেকটাই মিস করছি। দিদা তুমি যদি থাকলে আমার কি ভালো হতো। তো ঠিক আছে চলো, এখন যখন দিদা নেই আর কালকে সকালে মাও আমার হেল্প করতে পারবে না, কারণ কি কালকে তো ছাপ্পান ভোগ। প্রিয়াকে আমি বলেছি, প্রিয়া আর রুক্সিকেও বলেছি যে রুক্সি কালকে আমি যা যা করবো তুমি শুধু ভিডিও করবে, আর প্রিয়া তুমি আমার হেল্প করবে। তো ওরা আছে তো হয়ে যাবে। প্রিয়া নাকি অনেক সকাল জলদি উঠতে পারে, কিন্তু আমি উঠতে পারি না। তো প্রিয়া আমাকে বলছিল যে মামি তুমি চিন্তা করবে না, আমি তোমাকে সকাল পাঁচটায় ফোন করে তুলবোই তোমাকে। তো ঠিক আছে, ও আমাকে তুলবে আর আমি উঠবোই। সত্যি কালকে না উঠলে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে, কারণ কি কালকে ঘরে পুজো শেষ করে তারপর রেডি সেডি হয়ে আমাদের আবার যেতে লাগবে জগন্নাথ মন্দিরে। কারণ কি জগন্নাথ মন্দিরে যদি আমি না যাই তাহলে ছাপ্পান ভোগের কোনো কিছু তোমরা দেখতে পাবে না। তো এরকমটা কখনো হয় না যে আমার লাইফে কী কী হচ্ছে আর আমি তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কখনো হয় না। তো ঠিক আছে চলো, আগে বিরাট কী কী এনেছিল ওগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি কী কী এনেছি ওগুলো তোমরা দেখবে। এই যে এত বড় ক্যারি ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা করে যা যা আছে এগুলো সব আমি এনেছি এখন গিয়ে। আর এইখানে যা যা দেখতে পাচ্ছ এগুলো সব এনেছে হলো বিরাটে, আমি লিস্ট করে দিয়েছিলাম। তো এখানে আছে বারো রকমের ফল, তো এই যে আনারস, তরমুজ, এখানে আছে আম, তারপর আপেল, মৌসুমি, গয়াম মানে পেয়ারা, আঙ্গুর, সব মিলিয়ে মানে বারোটা ফল আছে। আর শসা আছে ফ্রিজে, ওটা আমি করে বের করে নেবো কালকে। এখানে আছে কাজু, কিশমিশ আর খেজুর। আর এখানে আছে আলতা, সিঁদুর, ধান, ধূপকাঠি, ঘি, তারপর লাল ধাগা, এগুলো সব কিছু আছে এখানে। আমি এনেছি। এখানে আছে ছোবা আছে, পান আছে, তামুল আছে, সব কিছু আছে। সাবু টাবু এগুলো আনা হয়নি। আমি সব কিছুই পরিপাটি আমার হয়ে গেছে, শুধু একটা জিনিসের কমি থেকে গেছে, ওটা হলো বাতাসা। গোটা বাজার খুঁজে আমি বাতাসা পাই পাইনি, তো অনেকটাই খারাপ লাগছে আমার। তো বাতাসাটা নাকি দিতে হয়, তো পাইনি যখন কী করতে পারবো। ফুল আর দুর্বা এগুলো কাল সকালে তুলে নেব। আর পাঁচটা পল্লব আর কি, আম পল্লব, ওটা আমাকে আমার কাকিমুনি, ছোট বড় কাকিমুনি আমাকে দিয়ে দিয়েছে। তো ফটোটাও মানে ঠাকুরের যেটা ফটোটা আমি বসাবো ওটাও বড় কাকিমুনিরই। তো আমি মালা টালা সব কিছু নিয়ে আসলাম, তো কালকে সুন্দর করে করবো। তো চলো এখন যা যা করে ধামাধামি করে নিই, আর তোমরা তো দেখে নিয়েছো বিরাট কী কী আনলো আর আমি কী কী আনলাম। তো চলো এখন আমি সাবুটা আর চানাটা ভিজিয়ে দিই। এখানে চানা আর সাবু ভেজানো হয়ে গেছে, আমার পান তাম্বুল সব ধোয়া হয়ে গেছে, আর এখানে আমার প্রদীপও ধোয়া হয়ে গেছে।
বাজারে গেছিলাম, একটু ঘুগনি চপ আর এটা কি পকোড়ি খেয়েছিলাম, তো ওটার জন্য আমার তো আর খিদে নেই। বিরাটও আজকে রাতে কিছু খাচ্ছে না, প্রিয়াও বলছে ওর খিদে নেই, শুধু রুকসি খেয়েছে, ওকে দিয়ে দিচ্ছি। আর মা নাকি কিছু চিড়া মাখা খেয়েছিল, আর মাও খাবে না। এখন তো এগারোটা বেজে গেছে, আমি যত জলদি ঘুমাতে পারবো অত জলদি উঠতে পারবো, সত্যি কথা। তো ঠিক আছে চলো, আজকে তো আমার মোটামুটি সব কিছু করা হয়ে গেছে, কালকের জন্য এরকম কোনো কিছু নেই। থাকলে শুধু বাসন কোসনগুলো কালকে সকালে বের করে করে ধুয়ে ধুয়ে নেবো, বাস এটাই, তাছাড়া কোনো কিছু নেই। তো ঠিক আছে চলো, এখন টাইম হচ্ছে এগারোটা। আজকের মতো আমার ভিডিওটা এই অবধি রাখছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কাল পুজোর ব্লগ নিয়ে। তো চলো আজকের মতো গুড নাইট। আর যারা যারা আমার চ্যানেলটাকে নতুন করে দেখছো একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তোমাদের সাবস্ক্রাইবের সত্যি অপেক্ষায় থাকি। আর কোন পার্টটা বেশি ভালো লেগেছে ওটা লাইক কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।